বেটা এত দেরি লাগে আইতে বেটা, তোর এখন ফোন দিছি বেটা আইবার লাগিয়া, নৌকা বেটা গাড়ি বিরা রইছে বেটা, তাড়াতাড়ি আয় বেটা, এত দেরি লাগে।
এই ভাই আপনি ফোন দিয়ে কারে দমকাইন আর কিতা কইতেছেন?
হে মিয়া দেখতাছি নাকি তা করতাছি মিয়া, দুইটা স্বস্তির নৌকা আছে, এই নৌকা দুইটা ভাড়া করছি টাঙ্গুয়ার হাওরে যাওয়ানোর লাগিয়া। আমার যে বন্ধু বান্ধব আছে ফোন দিতাছি, ব্যক্তিও আইতাছে না, মনটা হইতাছে ওদের দিতাম দুইটা কয়টা।
আরে ভাই আমিও তো আমার ফ্যামিলি লইছি ঘুরতে যেতাম, কিন্তু নৌকা নৌকা পাইতেছি না।
আরে মিয়া নৌকা পাইতেছি না, এটা একটা আলাপ করলেন মিয়া। এই যে আমার পিছনে নৌকা দুইটা দেখা যায়, স্বস্তি নৌ পরিবহন।
হ্যাঁ।
দূর মিয়া আইন আপনার ভিতরে দেখায় নৌকার যে পরিবেশ, পুরাই আগুন পরিবেশ। আইন এই ক্যামেরাম্যান সাথে সাথে নৌকাগুলো দেখাইতাছি। ভাই দেখতাছেন, এই যে দেখছেন নামটা স্বস্তি নৌ পরিবহন, হ্যাঁ নাম্বারও আছে দেওয়াল, দেখছেন নাম্বারও দেওয়াল আছে।
হ্যাঁ
চাইলেই যে কেউ, আপনাদের মাধ্যমে বলতেছি, চাইলে যে কেউ যোগাযোগ করে আসতে পারেন। আর নাম্বারটা আমি কমেন্টও পিন করে দেবো, আপনারা চাইলে আসতে পারেন। এই জায়গা হচ্ছে যদি বৃষ্টিও আসে, দেখা গেল হাওড়া গেলে যদি বৃষ্টি চলে আসে, দেন আমাদের ছাদ আছে, ছাদের উপরে মানে থাকতে পারবেন, ভিতরে যাইতে হবে না। আর এটা নৌ বললে, নৌকা বললে ভুল হবে, এটা নৌকা না, এটা হচ্ছে একটা বুট, হাউস বুট। জাস্ট ভিতরে যে ঘরগুলা বা কেবিনগুলো রয়েছে জাস্ট অসাধারণ। আপনারা ভিতরে আমি নিয়ে দেখাবো, অসাধারণ একটা ভিউ। তো স্বস্তি নৌ পরিবহন হচ্ছে দুইটা নৌকা আছে, দেন তারা হচ্ছে বিভিন্ন রকমের ইভেন্টে যায়, আর সব কিছু মিলিয়ে জাস্ট অসাধারণ বলে খুব সুন্দর। আশা করি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ ভিতরটা একটু দেখানোর চেষ্টা করবো, আপনারা অবশ্যই দেখতেছেন যে মোটামুটি একটা ভিউ। ভাই দেখছেন না, ওটা আপনার পছন্দ হয়েছে না? অনেক ফ্যামিলি নিয়ে ঘুরানো যাওয়া যায়, তাহলে ফেম আর কি, হ্যাঁ ফোন দেন।
হ্যাঁ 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 ভাই যাওয়ান যায়। তাহলে আমি একটা ফোন দিই। হ্যালো, এ ভাই তুই কই? হ হ আয়, নৌকা পাইছি, হ্যাঁ সুন্দর আছে, আয়। হ তাড়াতাড়ি আয়।
স্বস্তি নৌ পরিবহন, অসাধারণ নৌ পরিবহন, আপনারা আসবেন ঘুরবেন, টাঙ্গুয়ার হাওর, টেহারঘাট হাওরে মানে যাই করবেন, মানে অসাধারণ ভিউ। আর নৌকা বললে ভুল হবে, এটা হচ্ছে একটা হাউস বোট। সো গাইস এটা হচ্ছে যে এই যে স্বস্তির হচ্ছে যে নৌকার মালিক বা মহাজন। তো জাস্ট অসাধারণ নৌকাটা, এই যে পাশাপাশি দুইটা নৌকা, খুব সুন্দর নৌকাটা, আপনারা চাইলে ঘুরতে পারেন বা টাঙ্গুয়ার হাওর যেটা আছে আমরা বলি কি। তো চলেন ভিতরটা যাই, ভিতরটা আপনাদেরকে দেখাই। জাস্ট গাইস মানে নৌকাটা অসাধারণ, মানে এক কথা বলতে গেলে এটা হচ্ছে একটা হাউস বোট, মানে ইউনিক একটা সিস্টেম। মানে টাঙ্গার হাওরে যেটা চলতেছে বা মধ্যনগরে যারা আসে তারা মানে দিনের জন্য বা বিভিন্ন রকম ইভেন্টের জন্য এটা ভাড়া নিতে পারে বা ভাড়া নেওয়া যায় কি। তো রিসেন্টলি আমাদের কিছু আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, নৌকার ভিডিও, জাস্ট আশি কে প্লাস ভিউজ হয়েছিল। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটাতে এত রেসপন্স দেওয়ার জন্য। আশা করছি ওই ভিডিওর মতোই ভিডিও ভালো রেসপন্স পাবে। আর দিন শেষে ভিডিওর কমেন্টে আমি পিন করে দিব নাম্বারটা, যারা যেতে চান বা কোনো রকম ইভেন্টের যদি প্রয়োজন পড়ে স্বস্তি নৌ পরিবহন, অবশ্যই ওই নাম্বারে যোগাযোগ করবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। নৌ পরিবহন বললে ভুল হবে, এটা হচ্ছে একটা হাউস বোট, ভিতরে একটা বাড়ি কইলেই চলে, মানে আপনার বাড়িতে যা যা প্রয়োজনীয় জিনিস, টাকা প্রয়োজন, এটাই জায়গায় আছে। আপনি যদি আসেন, আর পিন কমেন্ট অবশ্যই নাম্বারটা দিয়ে দিব, যোগাযোগ করে আসবেন। এক কথাই অসাধারণ। আমরা তো চলে আসছি স্বস্তি নৌ পরিবহনে, তো আপনারা
আসবেন কবে?